নমস্কার, Raghab Ghosh Geography চ্যানেলে সবাইকে স্বাগত। গত কয়েক মাস ধরে ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারে তলানিতে, অন্যদিকে বাংলাদেশের অবস্থাও খুব খারাপ। কয়েক বছর ধরেই মায়ানমারে আরাকান অঞ্চল থেকে রোহিঙ্গারা শয়ে শয়ে লক্ষ লক্ষ বাংলাদেশে চলে আসছে, আর তারপর থেকে বাংলাদেশের চরিত্র পাল্টাতে শুরু করেছে। আর এর মধ্যেই বাংলাদেশে প্রায় 15 লক্ষর বেশি রোহিঙ্গা প্রবেশ করেছে। অন্যদিকে এই সময়ে আরাকান বাহিনী বাংলাদেশের টেকনাফ অঞ্চল দখলের মুখে। অলরেডি টেকনাফে তাদের কর্তৃত্ব চলে এসেছে। এই যে অংশটা আমরা দেখছি চট্টগ্রাম, তার নিচে কক্সবাজার, আর তার ঠিক নিচের যে অংশটা সেটা হচ্ছে আরাকান। এই আরাকান রাজ্যটা বর্তমানে মায়ানমারের দখলে আর নেই। মায়ানমারের জুন্টা সরকারের হাত থেকে আরাকান বাহিনী দখল করে নিয়েছে। আর এই আরাকান থেকেই লাখে লাখে রোহিঙ্গারা বাংলাদেশে কক্সবাজারে এসে বসতি স্থাপন করেছে। অন্যদিকে বাংলাদেশ এবং মায়ানমার সীমান্তে এই যে নাপ নদী, এই নাপ নদী বরাবর আরাকান বাহিনীর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এই টেকনাফ অঞ্চল এখন আরাকান বাহিনীর নিয়ন্ত্রণে। বাংলাদেশ সেনাবাহিনী ভয়ে আরাকান বাহিনীর সাথে লড়াইয়ে নেই, তারা পিছু হটছে ময়দানে। কিন্তু অন্যদিকে বাংলাদেশ ক্রমাগত ভারত বিদ্বেষী মনোভাব প্রকাশ করে চলেছে, আর তার ফলশ্রুতিতে বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে অস্ত্র আমদানি করছে। আর এই অস্ত্র আমদানি নামে তারা একটা নির্লজ্জতা প্রকাশ করতে চাইছে যে ভারত তাদের অঞ্চল দখল করবে। ভারত পৃথিবীতে এমন একটা দেশ যে কখনো কোনো দেশের সাথে যুদ্ধ করেনি। যতক্ষণ না ভারতের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে ততক্ষণ কোনো যুদ্ধ করে না। কিন্তু বিশ্ব রাজনীতির যে পট পরিবর্তন, সেই পট পরিবর্তনে এই মুহূর্তে বিশ্বজুড়ে অস্থির অবস্থা সৃষ্টি হয়েছে। একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, অন্যদিকে ঠিক একই সময়ে আর্মেনিয়া আজারবাইজান এবং কিছুদিন আগেই সিরিয়ার পট পরিবর্তন। এবং এই মুহূর্তে আরও একটা বিশেষ ঘটনা ঘটেছে যে পাকিস্তান এয়ারফোর্স আফগানিস্তান অ্যাটাক করেছে এবং আফগানিস্তানের কয়েকশো সাধারণ নাগরিককে হত্যা করেছে। আফগানিস্তানও এর পাল্টা নেবে খুব তাড়াতাড়ি এবং তারা পাকিস্তানের ক্ষতি করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর এদিকে বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং ভারতের সঙ্গে যে কোনো প্রকারে যুদ্ধ করতে চাইছে। বাংলাদেশের উদ্দেশ্য অন্যরকম। উদ্দেশ্য বলতে গেলে বাংলাদেশ এখন আর বাংলাদেশ নেই, তারা পাকিস্তানের আইএসআইয়ের হাতের পুতুলে চলে আসছে।
পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করছে এবং এই কাজে তাদের সাহায্য করছে আর একটা দেশ মধ্যপ্রাচ্যের কাতার। পাকিস্তান, কাতার এবং অন্যদিকে আর একটা দেশ ইউএসএ, এরা তিনজন মিলে ভারতের যে উন্নতি তাকে ধ্বংস করতে চাইছে, ভারতের স্থিরাবস্থা নষ্ট করতে চাইছে। এবং বাংলাদেশের বর্তমান যারা শাসক দল, অ্যাকচুয়ালি দল নয়, কিছু ব্যক্তিগত ক্ষমতা ভোগকারী কিছু মানুষ এবং জঙ্গি গোষ্ঠী জামাত বাংলাদেশ ভারত যুদ্ধ লাগিয়ে বাংলাদেশটাকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কারণ কোনো সাধারণ ব্যক্তি ভাবতে পারবে না যে বাংলাদেশ ভারতের সঙ্গে লড়াই করে যুদ্ধ জিতবে, এটা তাদের অলীক কল্পনা। আসলে তারা যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে চাইছে সেটা না, ভারতের অর্থনৈতিক যে উন্নতি সেটাকে ধ্বংস করতে চাইছে। ধ্বংস বলতে গেলে এই যে অঞ্চলটা রয়েছে চারদিকে বাংলাদেশ এবং ভারত, এখানকার মানুষের মধ্যে একটা লড়াই লাগানোর চেষ্টা করছে। কিন্তু যারা প্রকৃত বাংলাদেশি তারা কখনোই এই লড়াইয়ে অংশগ্রহণ করবে না। কিন্তু জামাত এবং তার 72 হুর কিছু প্রজাতির জন্তু তারা চাইছে ভারত বাংলাদেশ লড়াই হোক এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকায় চলে যাবে। বাংলাদেশকে ধ্বংস হলেও তাদের কিছু যায় আসে না, কারণ তাদের এখানে কিছু করার নেই। তারা চাইছে যেন তেন প্রকারে একটা লড়াই বাঁধুক, ভারত বাংলাদেশ দখল করুক, এবং তাদের মধ্যে একটা অংশ চাইছে বাংলাদেশ ভেঙে যাক। কারণ ভারত এই ভারত আর সেই ভারত নেই। এবার যদি ভারত বাংলাদেশের সঙ্গে লড়াই করতেই হয় তাহলে বাংলাদেশের এই অংশটা কিন্তু আর থাকবে না। এই যে তাদের হুমকি, সেভেন সিস্টার নিয়ে নেব, এই নিয়ে নেব, এটা কখনোই আর শুনবে না ভারত। তাদের রংপুর হাতছাড়া হয়ে যাবে, থাকবে না আর রংপুর। শুধু রংপুর না, চট্টগ্রামও থাকবে না। ভারত এই বাংলাদেশ, ভারত বাংলাদেশের সঙ্গে লড়াইয়ের কিচ্ছু নেই। শুধুমাত্র চট্টগ্রাম বন্দরে একটা অ্যাটাক, চট্টগ্রাম বন্দর শেষ। আর চট্টগ্রাম বন্দর শেষ মানে বাংলাদেশ বিশ্ব রাজনীতি থেকে শেষ। এইদিকে আমাদের ফারাক্কা ব্যারেজ আর অপরদিকে তিস্তা ব্যারেজ, এই দুটো নদীর জল ছাড়লেই বাংলাদেশে বন্যা অবশ্যম্ভাবী, বাংলাদেশের মানুষ জলের তলায় ডুবে যাবে। বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ করার কোনো কারণই নেই, কোনো প্রয়োজনই নেই। কিন্তু বাংলাদেশ তুরস্ক থেকে তাদের একটা ড্রোন টিবি বাইরাক্তার নিয়ে এসেছে এবং ভারতের বর্ডারে সেটা সার্ভিলেন্সে দিয়েছে। তার মূল কারণ হলো যে এই যে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তারা কেউ বাংলাদেশি নয়, তারা আসলে আইএসআই এবং চীনের, অন্যদিকে পাকিস্তানের স্লিপার সেল হিসাবে কাজ করছে। তারা শিলিগুড়ি করিডোরে সার্ভিলেন্সে রাখছিল। ঠিক এই মুহূর্তে ভারত কিন্তু অন্য পাশা খেলেছে। ভারত তাদের এই চাল বুঝতে পেরেছে।
এদিকে আরাকান আর্মি টেকনাফও দখল করে নিয়েছে। বাংলাদেশ আর্মি ভয়ে কুত্তার মতো লেজ গুটিয়ে পালাচ্ছে। অন্যদিকে ভারত এর মধ্যেই বঙ্গোপসাগরে অগ্নি 5 এবং অগ্নি 6, যে ভারতের শ্রেষ্ঠ মিসাইল, সেটা পরীক্ষা ডেট ঘোষণা করেছে জানুয়ারি মাসের 5 এবং 7 তারিখের মধ্যে। এবং গোটা বিশ্ব যাকে ভয় পায় সেই অগ্নি মিসাইল ভারত টেস্ট করতে চলেছে, অগ্নি 5 এবং অগ্নি 6, যার রেঞ্জ গোটা বিশ্ব। আর এই রেঞ্জের ফলে বাংলাদেশ ভয়ে কাঁপছে, থরথর করে কাঁপছে এখন। আসলে বাংলাদেশি যারা আছে এই মুহূর্তে ক্ষমতায়, তারা চাইছে বাংলাদেশটাকে ধ্বংস করতে। গোটা বিশ্ব যেখানে ভারতের অগ্নি মিসাইলের অস্ত্রের ঝলকানিতে ভীত, সেখানে বাংলাদেশ নিজেই নিজেকে দেশটাকে ধ্বংস করতে চাইছে। কিছু বাংলাদেশি সেটাকে আরও উৎসাহিত করছে। অর্থাৎ কথায় আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশের ঠিক বর্তমান পরিস্থিতি সেম টু সেম, একই। আবারও বলছি, অগ্নি 5 এবং অগ্নি 6 এর জন্য বঙ্গোপসাগরে ভারত সরকার নোটাম জারি করেছে। আর ভারতবর্ষের সেনাবাহিনী, ভারতের যে ঐতিহ্য, যে শক্তি, যাকে গোটা বিশ্ব ভয় পায়, ভারত বর্তমান বিশ্বে চতুর্থ শক্তিশালী সেনাবাহিনী। ভারতের সেনাবাহিনীতে একের পর এক অস্ত্র রয়েছে। কিছুদিন আগে আমরা দেখলাম আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে আর্মেনিয়া ভারত থেকে যে অস্ত্র নিয়ে গেছে, সেই অস্ত্রের চাপে আজারবাইজান যুদ্ধে হেরে গেছে। গোটা বিশ্ব দেখেছে ভারতীয় অস্ত্রের যে শক্তি, যে পরাক্রম। আর অন্যদিকে বাংলাদেশের কিছু মানুষ, আবার বলছি, বাংলাদেশের কিছু মানুষ বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য লেগে উঠেছে। তারা শুধু চাইছে ভারতের সঙ্গে একটা যুদ্ধ লাগুক, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে এবং বাংলাদেশের মানুষকে ভিখারিতে পরিণত করবে। অলরেডি ভারত থেকে চাল আমদানি করছে বাংলাদেশ, বাকি খাদ্যশস্য বাদই দিলাম। অর্থাৎ খাবার জন্য যে চাল, ভাত, সেই ভাত খাওয়ার চালটাও নেই বাংলাদেশে, আর তারাই নাকি যুদ্ধ করবে ভারতের সাথে। অর্থাৎ ভারতের সঙ্গে লড়াই করবে আর ভারতেই ভিক্ষা চাইবে। ভারত চাইছে না কোনো মতেই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে, কারণ বাংলাদেশ একটা ভিখারি রাষ্ট্র এবং যুদ্ধ হলে বাংলাদেশের যে কী হারে ক্ষতি হবে, সেখানে বাংলাদেশের চারপাশে যেহেতু ভারত, তারা আবার ভারতীয়দের পায়ে হাতে পড়বে, যা গোটা বিশ্বে আর এক জ্বলন্ত ভিখারি পরিণত তৈরি করবে, যা ভারত কোনো মতেই চায় না। তাই ভারত এই যুদ্ধ থেকে নিজেকে দূরে রাখছে।
কিন্তু বাংলাদেশ ক্ষমতাশালী ওই সার্জিস আলমরা, ওই ইউনুসরা বাংলাদেশকে ধ্বংস করে তারা আমেরিকায় লুকিয়ে থাকার চেষ্টা করছে। যে করে হোক একবার পায়ে পায়ে ঝগড়া লাগে আমরা পালিয়ে যাব, বাংলাদেশের বাঙালি অবুঝ জনতা বুঝুক গা, তারা মরুক, তাদের সঙ্গে আমরা নেই। আমাদের প্রভু, আমাদের 72 হুর আমেরিকায় রয়েছে, আমরা সেখানেই থাকব। অন্যদিকে বাংলাদেশ, বাংলাদেশিরা মরুক গা, ওরা ভিখারির জাতি, ভিখারি থাকুক গা, আমরা পাকিস্তানের দয়ায়, কাতারের দয়ায়, আমেরিকার দয়ায় আমরা ঠিক থেকে যাব। মরুক গা বাংলাদেশি, তাতে আমাদের কি? এইরকম পরিস্থিতিতে বাংলাদেশ দিন দিন তাদের অবস্থাটাকে আরও খারাপ করে তুলছে। ভারতের শক্তিশালী ড্রোন হেরন বাংলাদেশ সীমান্তে নিয়ে আসা হয়েছে, আর তার ফলে বাংলাদেশের যে বাইরাক্তার তুরস্ক থেকে নিয়ে এসেছে তারা, সেখানে তারা প্যান্টে হাগু করে দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। বিশ্বে এমন কোনো নির্লজ্জ জাতি নেই যারা নিজের দেশটাকে ধ্বংস করতে চায়। আমরা বিভিন্ন সময় দেখেছি ইসরায়েল প্যালেস্টাইন, আমরা দেখলাম আজ প্যালেস্টাইনের কি করুণ দশা। গত এক বছরে ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধে প্রায় 1 লক্ষ, হ্যাঁ 1 লক্ষ প্যালেস্টাইনি মারা গেছে, ফিলিস্তিনি মারা গেছে, কয়েক লক্ষ বাড়িঘর ছেড়ে বাইরে রাস্তায় জীবন কাটাচ্ছে, যারাকে তাদের মধ্যপ্রাচ্যের কাতার বা পাকিস্তান কেউ আশ্রয় দেয় না, তাদের জন্য একটা কথাও বলে না, আর তারাই নাকি তাদের জন্য লড়াই করবে। এইসব ন্যাংটা ভিখারি মানুষদের কথাগুলো শুনলে সত্যি হাসি পায়। যাদের সামান্য বাস্তবতা বোধ নেই যারা, তাদেরকে আর কি বলার। আর মাত্র কয়েকটা দিন, তারপরে বাংলাদেশ ধ্বংস। ইতিমধ্যে আরেকটা খবর ভেসে আসছে, বাংলাদেশের সেনাবাহিনী তাদের ভুল বুঝতে পেরেছে। তারা চাইছে ইউনূস এবং তার সরকারকে সরিয়ে আবার হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসতে। যদি এটা হয় তাহলে খুব ভালো, তা না হলে বাংলাদেশ, বাংলাদেশি সেনাবাহিনী এবং সেখানকার মানুষরা আমাদের অগ্নি ফাইভের আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, একটা কেউ বাঁচবে না। বাংলাদেশ বলে কোনো দেশ ছিল সেটা এমনিতেই বর্তমানে নেই, সেই মাটিটাও থাকবে না, বঙ্গোপসাগরের জলের তলায় ডুবে যাবে। ইতিমধ্যেই আরাকান বাহিনী চট্টগ্রামের টেকনাফ দখল করে নিয়েছে। বাংলাদেশ তার ধ্বংসের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে। 2025-এর জানুয়ারি মাসের মধ্যেই বাংলাদেশের চট্টগ্রাম বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে।